Deepak Adhikari Dev, জন্ম পঁচিশ ডিসেম্বর উনিশশো বিরাশি, একজন প্রভাবশালী ভারতীয় বাংলা চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, কাহিনী লেখক, গায়ক এবং রাজনীতিবিদ। পশ্চিমবঙ্গের মহেশখালী গ্রামে জন্ম নেওয়া দেবের বাবা গুরুদাস অধিকারী ছিলেন খাদ্য সরবরাহ ব্যবসার সঙ্গে যুক্ত এবং মা মৌসুমী অধিকারী ছিলেন একজন গৃহিণী। তার একমাত্র বোন দীপালি। ছোটবেলা থেকে চন্দ্রকোনায় মামার বাড়িতে বেড়ে ওঠা দেবের ডাকনাম ছিল রাজু। মুম্বাইয়ের বন্দ্রা পুরুষোত্তম হাইস্কুল এবং পুনের বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার প্রকৌশলে ডিপ্লোমা সম্পন্ন করার পর তিনি অভিনয়ে আগ্রহী হয়ে ওঠেন। বাবার কাজের সূত্রে শুটিং সেটে যাওয়ার অভিজ্ঞতা তাকে অভিনয়ের প্রতি আকৃষ্ট করে তোলে। পরে কিশোর নমিত কাপুর অভিনয় একাডেমি থেকে অভিনয় প্রশিক্ষণ গ্রহণ করেন। দুই হাজার পাঁচ সালে বাংলা চলচ্চিত্রে অভিষেক হয় দেবের অগ্নিশপথ চলচ্চিত্রের মাধ্যমে, যা বাণিজ্যিকভাবে সফল না হলেও পরিচিতি দেয়। দুই হাজার সাত সালে I love you চলচ্চিত্রে পায়েল সরকারের বিপরীতে অভিনয় করে তিনি বাণিজ্যিক সফলতা অর্জন করেন। এর পরের বছরগুলোতে প্রেমের কাহিনী এবং বিশেষ করে চ্যালেঞ্জ দুই হাজার নয় তাকে টলিউডের শীর্ষ অভিনেতাদের একজন হিসেবে প্রতিষ্ঠিত করে তোলে। চ্যালেঞ্জ চলচ্চিত্রের জন্য তিনি আনন্দলোক পুরস্কারের সেরা অভিনেতা এবং সেরা অ্যাকশন হিরো পুরস্কার লাভ করেন। অভিনয়ের পাশাপাশি দেব নিজস্ব production house Dev Entertainment Ventures Private লিমিটেডের মাধ্যমে প্রযোজনাতেও সাফল্য অর্জন করেন। তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ভিভেল, রয়্যাল স্ট্যাগ, শ্রীকন টিএমটি বার্স এবং এক ফ্রেশ বিস্কুটের মতো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন। তার উপস্থিতি শুধু পর্দাতেই নয়, টেলিভিশন অনুষ্ঠানেও বিশেষভাবে লক্ষণীয়। যেমন ডান্স বাংলা ডান্সের সিজন আটে তিনি ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করেন। দেব দুই হাজার চোদ্দ সালে তৃণমূল কংগ্রেসের হয়ে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে নির্বাচনে অংশগ্রহণ করে বিপুল ভোটে জয়লাভ করেন এবং রাজনীতিতে আত্মপ্রকাশ করেন। তিনি তার রাজনৈতিক কাজের মাধ্যমে এলাকাবাসীর আস্থা অর্জন করেছেন। শৈশবের কঠিন দিনগুলোতে বাবার খাদ্য সরবরাহ ব্যবসায় সাহায্য করার সময় থেকে শুরু করে বাংলা চলচ্চিত্র এবং রাজনীতিতে তার সাফল্যের শিখরে ওঠার যাত্রা অনুপ্রেরণামূলক। তার বহুমুখী প্রতিভা এবং পরিশ্রম তাকে টলিউডের শীর্ষ অভিনেতাদের একজন এবং একজন সফল রাজনীতিবিদ হিসেবে প্রতিষ্ঠিত করেছে।